সুপ্রভাত সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটা ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করব যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দেখবে, আর তোমাদের এক একটা লাইকে আমি অনেকটাই মোটিভেট হই আর নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহটা আমার অনেকটাই বাড়ে। তো চলো দেখো, সকাল সকাল গোপাল সোনাকে দেখিয়ে তোমাদের সাথে ভিডিওটা শুরু করতে চলেছি। আর ঘুম থেকে উঠে মিঠিকে বাসে তুলে দিয়ে বাসি সমস্ত কাজ করে এখন দেখো স্নান করেও চলে এসেছি গোপু সোনাকে সেবা দিতে। যেহেতু মেয়ের স্কুল স্টার্ট হয়ে গেছে, এখন আমার রুটিনটাই পুরোটা চেঞ্জ হয়ে গেছে। এখন আর সেই দুপুর করে স্নান নয়, সকাল সকাল স্নান ধান করে গোপাল সোনাকে সেবা দেওয়া, তারপর রান্নাবান্না, তারপর আবার গা হাত পা ধুয়ে দুপুরের সেবাটা গপুকে দেব। আর যেহেতু মিঠি সকাল সকাল স্কুলে চলে যায় আর আমাদের ঘরে টিফিন বানানো সেরকম তোড়জোড়ও থাকে না, মানে ব্রেকফাস্ট বানানোর, তার জন্য গোপুসোনাকে খুব সুন্দর করে শৃঙ্গার করতে পারি যদি আমি সকাল সকাল স্নান করে নিই। আর এই কাজটা যদি আমি দুপুরবেলা করি তাহলে দেখবে মিঠি চলে এসেছে স্কুল থেকে, একটা মানে অস্থির অস্থির একটা পরিস্থিতি, আর গোপাল সোনাকে সুন্দর করে আমি শৃঙ্গারটাও করাতে পারি না। তার জন্য আমি সকাল সকাল স্নান করে নিই ও স্কুলে থাকলে। আর এই ছোট ছোট ফুলগুলা দিয়ে সিংহাসনটা সাজাতে কিন্তু অনেকটাই টাইম লাগে, কিন্তু অনেকটাই আবার সুন্দরও লাগে, তাই না? দেখো সাজিয়ে দিলাম। আর এখন প্রদীপটা জ্বালিয়ে গোপুসোনাকে ভোগও দিয়ে দিয়েছি। এখন আরতিটা সেরে নেব, তারপর চলে যাব সোজা রান্নাঘরে, কারণ সকাল থেকে এতটা কাজ করার পর ঘর দূর মুছেছি, রান্নাঘরটা সব পরিষ্কার করেছি, এতটা কাজ করার পর প্রচণ্ডই খিদে পেয়ে যায়, যার জন্য চলে এলাম চা করতে। আর ওর পাপা আজকে চা খাবে না, আমি একাই খাবো চা, তার জন্য আমার জন্যই একটু চা বানিয়ে এবার সোজা চলে যাব ঘরে। ঘরে গিয়ে যেহেতু আমার জানালাতে রোদ আসে, রোদে পিঠটা দিয়ে বসে বসে চাটা খাবো, কিন্তু আজকে তো রোদের তাপ একদমই কম, নেই বললেই চলে। আর দেখো মেয়ে এসেছে, ওর মুড অফ, কারণ ওর পাপা ওকে চিপস কিনে দেয়নি, তার জন্য ওর মনটা খুব খারাপ হয়ে আছে। আর কথায় কথায় ওকে আমরা কিছু কিনে দিইও না, তার জন্য ও এখন হয়তো বা কষ্ট পাচ্ছে, কিন্তু বড় হয়ে বুঝবে যে কেন ওকে আমরা কথায় কথায় কিছু কিনে দিই না। আর এখানে আজকে মাছের ঝোল রান্না করেছি, কিন্তু রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করিনি, আজকে অন্য কিছু শেয়ার করার ইচ্ছে আছে। শেয়ার করব যে আমি কিভাবে প্রতিদিন আমার রান্নাঘরটাকে পরিষ্কার করি।
প্রতিদিন আমি আমার রান্নাঘরে কী কী কাজ করি, যার জন্য আমার মা, আমার শাশুড়ি মা দুজনাই বলেন যে আমি নাকি সারাটা দিন রান্নাঘরেই থাকি। অ্যাকচুয়ালি তা না, আমি এই কাজগুলো করি, প্রতিদিন করি, প্রতিদিন করার চেষ্টা করি, কারণ এই কাজগুলি যখন আমি প্রতিদিন করি তখন আমারই অনেকটা সুবিধা হয়, পরে আর কষ্ট হয় না। তো রান্নার গ্যাস মোছার সাথে সাথে আমি এই রান্নার পাশের গ্রিলগুলোও মুছে নিই, কারণ এগুলাতে প্রচুর পরিমাণে তেল পড়ে, আর হাতে যখন লাগে তখন আঠা আঠা ভাব অনুভব হয়, তার জন্য এগুলা মুছে নিই। প্রত্যেক দিন আমি এগুলা করি, যার জন্যই আমার এতটা সময় লাগে। তো দেখো এখানে এবার গ্যাসের চুলার মানে চুলাটা যেখানে থাকে পুরোটা জায়গায়, যে জায়গাতে রান্না করি সবটা জায়গায় মুছে নিলাম। এটা তো প্রতিদিনই করি, প্রতিদিন একবারে দুবেলা করে করতে হয়। যদি রাতে রান্নাবান্না করি রাতেও আবার পরিষ্কার করি, না হলে পিঁপড়ে, ছোট ছোট পিঁপড়ে চলে আসে তেল মশলার গন্ধে। তো এবার গ্যাসের ঝিকগুলো ধুয়েও রেখে দিলাম দেখো। আর মিক্সচারটাও আমি প্রতিদিন একটু সার্ফ দিয়ে মুছে নিই, যেহেতু প্রতিদিন আমরা মশলাটা করি আর মশলার অল্প বিস্তর হলেও জল ঠল মশলা টশলা পড়ে, তার জন্য এটাও প্রতিদিন একটু চেষ্টা করি পরিষ্কার করার। আর এবার এই আলমারিটার উপরটা সব বোতল টোতল সরিয়ে এটাও পরিষ্কার করে নিই। এগুলো করে রাখলে, টুকিটাকি কাজগুলো করে রাখলে অনেকটা সুবিধা হয়ে যায়। ডিপ ক্লিন নামক জিনিসটা মানে অনেকটাই কমে যায়, ডিপ ক্লিনের চাপটা, তাই না? ডিপ ক্লিন তো মাসে একবার করাই হয়, যেমন এগুলার ভেতর টেতরগুলা ডিপ ক্লিন করতে হয়, ফ্রিজের ভেতরটা ডিপ ক্লিন করতে হয়, মাইক্রোওভেনটা ডিপ ক্লিন করতে হয়, এগুলো তো করতেই হয়। কিন্তু যেটা প্রতিদিনের কাজ সেটাতে এগুলো যদি করে নেওয়া যায় তাহলে অনেকটাই মানে কাজের <clears throat> প্রেশারটা কম থাকে, তাই না? তো দেখো মাইক্রোওভেনটা যেহেতু আমার গ্যাস ওভেনের সাথে, তো সেটাতে রান্না করার সাথে সাথেই তেল চিটচিটে ভাব একটা চলে আসে, তার জন্য মাইক্রোওভেনটা একটু কলিন দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তাহলে একদম ঝকঝকে তকতকে হয়ে যায়। আর রোজের কাজ রোজে করে রাখলে অনেকটাই সুবিধা হয়, তাই না? এবার দেখো অ্যাকোয়াগার্ড আর ওভেন দুটোই আমার গ্যাসের সাথে, যেহেতু ঘরখানা তো খুব ছোট, সেই ছোট জায়গাতে অনেক কিছু অ্যাডজাস্ট করে রাখতে হয়েছে, তার জন্য এবার এটাতেও দেখো ভালো করে এটাকেও সার্ফ দিয়ে মুছে নিচ্ছি, কারণ এটাতেও অনেক সময় তেল পড়ে, রান্নার সময় তেল টেল পড়ে, তাই এটাকে ভালো করে একটু মুছে নেওয়ার চেষ্টা করছি। আর ফ্রিজটা যখন আমরা ফ্রিজ থেকে কিছু বের করতে যাই তখন দেখবে আঙুলের ছাপ পড়ে, হাতের ছাপ পড়ে, তার জন্য ফ্রিজটাও একটু কলিং দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যাতে করে একটু <clears throat> পরিষ্কার হয় ফ্রিজটা, তার জন্য। আর আজকে এটার কোনো কিছুরই আজকে ডিপ ক্লিন করবো না, জাস্ট প্রতিদিন আমি জিনিসপত্রগুলো কী করে মুছে রাখি, কীভাবে পরিষ্কার করে রাখি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো এখানে দেখো কথা বলতে বলতে অনেকগুলা বাসন আমার মাজা হয়ে গেছে। এবার এই বাসনগুলো ধুয়ে নেব, অনেকগুলাই বাসন পড়েছে আজকে। এবার এগুলা ধুয়ে এখানেই এগুলাকে জল ঝরতে দেব, কারণ এখন যদি জল না ঝরিয়ে এটাকে রেখে রেখে দিই তাহলে থেকে টুপটুপ করে জল পড়ে সারাটা ঘর আবার নোংরা হবে। তো খুব তাড়াতাড়ি কাজ করার চেষ্টা করছি, কারণ মেয়ে আবার ওদিকে রাগ হয়ে বসে আছে, কি যে করব। এখানে এসে আমার সাথে একটু ঝগড়াও করে গেছে আবার, তো বাচ্চা মানুষ কি করবে বলো। তো এখানে দেখো এবার বাসনগুলা ধুয়ে ধুয়ে এখানেই দিয়ে দেবো, তাহলে জলটা ঝরে যাবে। তারপর এবার ওকে আমি আবার স্নান করব, মানে গা হাত পা ধোবো, গোপুর সেবা দেবো, আর ওকে স্নান করাবো, ভাত খাওয়াবো, তারপর ঘুম পাড়াবো। আর যদি পারি আমি একটু শোবো, নাহলে এডিটিংয়ের কাজ তো আছে। আর এখন যেহেতু ভিডিওটা আমি সন্ধেবেলায় দিচ্ছি, তার জন্য দুপুরে এডিটিংটা করতে হয়। তো দেখো জলের ট্যাপটাও ভালো করে মুছে নিচ্ছি, কারণ এটাতেও দেখবে হাতের ছাপ, তারপর সাবানের ফেনা এসব লেগে কীরকম জানি হয়ে যায়। সঙ্গে সঙ্গে এই যে সাবান রাখার যে বাটিটা সেটাকেও ধুয়ে নিচ্ছি, কারণ এক দুবেলা দেখবে সাবানটা যখন ইউজ করা হয় সাবানটাকে না ধুলে সেটার মধ্যে একটা নোংরা গন্ধ করে, জানি না তোমরা ফিল করতে পারো কি না, তার জন্য আমি সব সময় এটা ধুয়ে দিই। প্রতিদিন এটা বাসন মাজার পর রাত্রে আমি আর সাবান দিয়ে বাসন মাজি না, লিকুইডটা দিয়েই মেজে নিই। আর আমি সাবানে আর ধরবই না, সাবানটা শুধুমাত্র একমাত্র ওই যে কড়াই মাজার জন্য। আর এখানে দেখো বেসিনটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ বেসিনটা যদি পরিষ্কার না করা হয় তাহলে বেসিনটাও অনেকটা নোংরা হয়ে যায়। আর <clears throat> দেখো এবার এটা পরিষ্কার করে তারপর সোজা চলে যাব ওকে স্নান করাতে। ওকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়াবো তো আগেই বলেছি। তো দেখো এগুলা করতে করতে আমার সময় লেগেছে, আমি গুনেছি সময় লেগেছে মাত্র 10 মিনিটের মতো। খুব তাড়াহুড়ো করে, মানে এক্সট্রা কাজগুলো খুব তাড়াহুড়ো করে আমি করেছি। আর এগুলা একবার করতে করতে একদম হাতে চলে এসেছে। প্রতিদিন যেহেতু আমি এগুলা করি তার জন্য এগুলো একদম কি করে কি করলে একদম মানে তাড়াতাড়ি হয়ে যাবে সেটা আমার জানা হয়ে গেছে। কি করলে কিভাবে তাড়াতাড়ি করতে পারবো সেটাও আমার জানা হয়ে গেছে। এবার ঘরটা মুছে নেব। আর আজকে রান্নাবান্না তোমাদের সাথে কিছুই শেয়ার করিনি, লাঞ্চ মেনুটাও শেয়ার করিনি। তো দেখো ঘর মুছে নিয়েছি আর ফ্যানটাও চালিয়ে দিয়েছি, টেবিল টেবিলও মুছে নেওয়া হয়েছে। দেখো এবার এই যে বাসনগুলো এখানে উবুর করে রেখে দিলাম। তো দেখা হচ্ছে আবার তোমাদের সাথে সন্ধেবেলা। সন্ধ্যের চা খেতে চলে এলাম। আর এটা সকালবেলা চালটা ভিজিয়ে রেখেছিলাম চিতই পিঠা করব বলে। তবে চিতই পিঠা তো বড় কথা নয়, সেটা মাটির পাত্রতে করছি, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি কখনোই মাটির পাত্রে চিতই পিঠা করিনি, আজকে এই ফার্স্ট টাইম করলাম। আর প্রথম পিঠাটা খুব সুন্দর হয়ে মানে একদম ফুটফুট হয়েছে, কিন্তু একদম ফুলে যে উঠবে সেটা হয়নি, হয়তো বা আর একটু হওয়ার ছিল তার জন্য। কিন্তু চারখানা পিঠে করেছি তো প্রথমটা ফুলে ওঠেনি, বাকি তিনখানা এত সুন্দর করে ফুলে উঠেছিল।
তো এটা নাকি মিঠি খাবে, ওকে এখানে গুড় দিয়ে দিয়ে দিলাম। ও তো খেয়ে বলছে বেশ ভালো হয়েছে, ওর খুব ভালো লেগেছে। আর এখানে দেখো এটা হচ্ছে 2 নম্বর পিঠেটা, দেখো কি সুন্দর ফুলে উঠেছে, দেখেছো? এবার <clears throat> চা খেয়ে নেব, পিঠের সাথে চাও বসিয়ে দিয়েছি। আর এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রতিদিন আমার ভিডিও দেখো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি আমার ভিডিওর কোনো জায়গা তোমাদের একটু হলেও মন ছুঁয়ে যায় তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও। আর যারা যারা এই কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক দিয়ে অবশ্যই দেখো বন্ধুরা, কারণ তোমাদের এক একটা লাইকে আমি অনেকটাই মোটিভেট হই। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, টাটা।